আজ 10ই অগ্রহায়ণ 1432 বঙ্গাব্দ, ইংরেজি 27শে নভেম্বর 2025, অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের দ্বিতীয় বৃহস্পতিবারে পালিত হবে ক্ষেত্রব্রত বা লক্ষ্মীব্রত। এই ব্রত নারী পুরুষ সকলেই কিন্তু করতে পারে। মা লক্ষ্মীর এই ব্রত নিষ্ঠার সহিত পালন করলে সেই ব্যক্তির অতুল ঐশ্বর্যের অধিকারী হয়, সেই সঙ্গে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানাবো কিংবা শ্রবণ করাবো বা পাঠ করে শোনাবো ক্ষেত্রব্রত বা লক্ষ্মীব্রত কথা। এটি অঘ্রাণ মাসের শুক্লপক্ষের তিথিতে পালিত হয়ে থাকে। এই ব্রত যে ব্যক্তি পালন করেন অবশ্যই আজকের দিনে মা লক্ষ্মীর পূজা আরাধনা ভক্তি ভরে করার পর অবশ্যই ক্ষেত্রব্রত বা লক্ষ্মীব্রত কথাটি অবশ্যই একবার হলেও শ্রবণ করবেন, না হলে আপনার ব্রতটি অসম্পূর্ণ থেকে যাবে। এই ব্রত শ্রবণে ব্যক্তির হত দারিদ্রতা নাশ হয়, অভাব অনটন চিরজীবনের জন্য জীবন থেকে দূরীভূত হয়, সেই সঙ্গে সেই ব্যক্তি সৌভাগ্যের অধিকারী হয়। বন্ধুরা, অবশ্যই আজকের দিনে মা লক্ষ্মীকে লাল ফুল, লাল বস্ত্র এবং মা লক্ষ্মীর সামনে অবশ্যই একটি ঘট প্রতিষ্ঠা করবেন। মাকে নৈবেদ্য হিসেবে চিড়ে, নারকেল, মুরকি এই ধরনের নৈবেদ্য নিবেদন করবেন। মায়ের এই চিড়ে, নারকেল, মুরকি কিন্তু অত্যন্ত প্রিয় খাবার। সেই সঙ্গে ফল নিবেদন করবেন, অবশ্যই কমলা লেবু এবং লাল ফুল মাকে অবশ্যই নিবেদন করবেন। যদি সম্ভব হয় আজকের দিনে একটি পদ্ম মাকে অবশ্যই নিবেদন করুন, এতে মা কিন্তু খুব সন্তুষ্ট হবে আপনার প্রতি। তো চলুন বন্ধুরা, অঘ্রাণ মাসের এই শুক্লপক্ষের পুণ্যতিথিতে বৃহস্পতিবার আমরা শুনে নেব ক্ষেত্রব্রত বা লক্ষ্মীব্রত কথা। জয় মা লক্ষ্মীর জয়। ক্ষেত্রব্রত বা লক্ষ্মীব্রত। অঘ্রাণ মাস ব্রতফল। ক্ষেত্রব্রত নারী ও পুরুষ উভয়ে পালন করতে পারে। এই ব্রত পালন করলে সেই ব্রতী অতুল ঐশ্বর্যের অধিকারী হয়ে থাকে। ব্রতকথা। এক বিধবা বামনী 5 বছরের ছেলের হাত ধরে তার ভাইয়ের বাড়িতে হাজির হলো। ননদ আসতেই ভাত ঝিকে ছাড়িয়ে দিলে আর ছেলে টি বড় হতেই রাখালকেও ছাড়িয়ে দিলে। মায়ে পোয়ে সারাদিন খেটেও দুটো পেট ভরে খাবার বা ভাত পেত না। ছেলেটি চাষবাস করত। মামা তার নাম রাখলেন গোকুল। গোকুল খেতে গেলে মা কষ্টে সৃষ্টে কিছু চোয়া মুড়ি যোগ করে তার আঁচলে বেঁধে দিত এবং গোকুলও ক্ষেত্রদেবীকে মনে মনে ভক্তি ভরে ডেকে তবে সেই চোয়া মুড়ি খেত। মাও গলায় কাপড় দিয়ে বলে আসতেন, মা ক্ষেত্রদেবী, দুঃখিনীর ধন গোকুলকে তুমি রক্ষা করো। একদিন তার মা গোকুলকে শুধু ভাতের সঙ্গে একটু দুধের চাঁচি দিয়েছিল বলে মামা ও মামি দুজনে গালিগালাজ করে তাদেরকে দূর দূর করে বাড়ি থেকে তাড়িয়ে দিলে। কি আর করে, মায়ে পোয়ে কাঁদতে কাঁদতে খেতে এসে বসে পড়ল। সেদিন অঘ্রাণ মাসের শুক্লপক্ষের বৃহস্পতিবার। তারা দুজনেই খুব দুঃখী ছিল। ক্ষেত্রদেবী বুড়ি বামনির বেশ ধরে এসে বললেন, কেঁদো না বাছা, এই কড়িকটি কটি দিয়ে মুদির দোকান থেকে চিড়ে মুড়কি এনে খাও, আর ক্ষেতের ধারে ওই ভাঙা কুঁড়েতে তোমরা বসবাস করো, আর এই বীজ ধানগুলি বিকেলবেলায় মাঠে ঘাটে ছড়িয়ে দিও। এই কথা বলে তিনি চলে গেলেন। পরদিন সকালে গোকুল ঘুম থেকে উঠে দেখে যে ধান গাছ হয়েছে, আবার তাতে সোনার ধান পর্যন্ত ফলেছে। ক্রমে ক্রমে এই খবর রাজার কানে পৌঁছে গেল। রাজাও বামুন ছিলেন, তিনি সমস্ত কথা শুনে খুব খুশি হয়ে গোকুলের পৈতে দিলেন আর নিজের মেয়ের সঙ্গে গোকুলের খুব ঘটা করে বিয়ে দিলেন। মা ক্ষেত্রদেবীর দয়ায় বড় বড় রাজাদের চেয়েও বামুনির ছেলে অনেক ঐশ্বর্য এবং সুখ হলো। গোকুলের মস্ত বাড়ি তৈরি হচ্ছে, এদিকে কতজন মজুর খাটছে। হঠাৎ গোকুলের মা তার ভাই ও ভাজকে মজুরদের ভেতর দেখতে পেল। তখনই গোকুলকে দিয়ে তাদের ডাকিয়ে বাড়ির ভেতর নিয়ে খাইয়ে ধুইয়ে এবং নাইয়ে তাদেরকে খুব যত্ন করে সমস্ত ঘটনা জেনে নিল তাদের কাছ থেকে। ভাই ভাজ কাঁদতে কাঁদতে তাদের সমস্ত দুঃখের কাহিনী তাকে বললে। গোকুলের মা অনেক টাকা কড়ি ভাই ভাজদের দিলে আর ক্ষেত্রদেবীর পূজা মাহাত্ম্য বলে দিলে। তখন তারা নিজেদের বাড়ি চলে গেল এবং ক্ষেত্রদেবীর কৃপায় আবার তাদের সব কিছু ফিরে পেল। তারপর কিছুকাল সুখে বাস করে গোকুলের মা ছেলের বউকে ক্ষেত্রব্রত শিখিয়ে দিয়ে স্বর্গে চলে গেলেন। ব্রতর বিধান: অঘ্রাণ মাসের শুক্লপক্ষের বৃহস্পতিবারে খেতে ক্ষেত্রদেবীর পূজা করিবে। পূজান্তে ব্রত কথা শুনিয়া প্রসাদ গ্রহণ করিবে। পূজার উপাচার: ফুল, নানা প্রকার ফল, নৈবেদ্য, চিড়া মুরগি। অতঃপর ক্ষেত্রব্রত বা লক্ষ্মীব্রত সমাপ্ত হইল। জয় মা লক্ষ্মীর জয়।